চলুন বদলে ফেলি, চলুন বদলে ফেলি চলন বলন, বদলে ফেলি কথার ধরন, কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ। চলুন বদলে ফেলি, চলুন বদলে ফেলি চলন বলন, বদলে ফেলি কথার ধরন, কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ। একটা বদল প্রয়োজন, দেশে প্রাণের প্রয়োজন। অদল বদল খেলা নয়, বদলা নেবার পালা নয়, কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয়। অদল বদল খেলা নয়, বদলা নেবার পালা নয়, কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয়। আহা, আহারে, আহারে, আহা, আহা, আহারে, আহারে, আহা, আহা, আহারে, আহারে, আহা, আহা, আহারে, আহারে, আহা। চলুন কৃষকের ফসলের দাম ফিরায়ে দেই, চলুন মাঝিদের ঘাটে যাই নাও ফিরায়ে দেই, চলুন বিরান ভূমি সবুজ দিয়ে আবার ঢেকে দেই, চলুন নদী ভরাট ব্যবসায়ীকে সবাই রুখে দেই। একটা বদল প্রয়োজন, দেশে প্রাণের প্রয়োজন। অদল বদল খেলা নয়, বদলা নেবার পালা নয়, কোরআন ছাড়া সংবিধানের সবই অভিনয়। অদল বদল খেলা নয়, বদলা।